আলহামদুলিল্লাহ, আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, কারণ গত এক সপ্তাহ ধরে যে ধরনের টেনশন, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছিল, কারণ এরকম একটা ইভেন্ট করা আসলে খুব সহজ ব্যাপার না। যখন আপনাদের সকলের সহযোগিতার হাত যখন কনসার্ট ফর লাইভের জন্য এসেছিল, তখন মনে হয়েছিল কিছু একটা ভালো হবে ইনশাল্লাহ। সো আজকে সেদিন চলে এসেছে এবং খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকে এখানে আসলে কোন কোন শিল্পী জয়েন করছে যদি আমাদের একটু বলেন।
আমি আসলে পার্টিকুলার কারো নাম বলবো না, তবে এখানকার যত রিনাউন্ড সিঙ্গাররা আছেন, শুধু রিনাউন্ড না, যত সিঙ্গাররা আছেন তারা সবাই তাদের একাত্মতা প্রকাশ করেছে এই concert for Bangladesh, concert for লাইফের জন্য।
আজকের যে যে প্রোগ্রামটা করছেন এটার মেইন উদ্দেশ্যটা কি একটু যদি বলেন।
এটা তো আপনারা জানেন, সাম্প্রতিককালে ভয়াবহ বন্যা হয়ে গেল আমাদের বাংলাদেশে। তো তাদের জন্য আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসটা, আমাদের সহযোগিতার হাত তাদের জন্য পৌঁছে দেওয়া, কারণ পৃথিবীর প্রতিটা প্রান্তের বাঙালি কিন্তু এসছে সামগ্রিকভাবে, সবাই তো ব্যক্তিগতভাবে সাহায্য করছে, কিন্তু সামগ্রিকভাবে এখন পর্যন্ত ইংল্যান্ডে হয়নি। তো সেই ভাবনা থেকেই মনে হলো যে আমরা সবাই মিলে একসাথে কিছু করি, তাই একসাথে প্রয়াস আজকের এই কনসার্ট ফর লাইফ।
এখানে কারা কারা একটু সাড়া দিচ্ছে যদি একটু বলেন আর কি।
আমাদের সাথে কাজ করছে দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশন। যেহেতু এখানে অনেক টাকা পয়সার ব্যাপার রিলেটেড, তাই আমরা একটা অথেন্টিক চ্যারিটেবল ট্রাস্টকে আমাদের সাথে অ্যাসোসিয়েট করেছেন। তারা তাদের ভালোবাসাটা জানিয়েছে যে আমরাও একসাথে কাজ করতে চাই এই কনসার্ট ফর লাইভের জন্য।
কোন চ্যারিটি জয়েন করতে একটু বলেন।
দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশন আমাদের এই আজকের এই কনসার্ট ফর লাইভে অ্যাসোসিয়েট করছে।
তো এরকম প্রোগ্রাম আর হবে কিনা মানে নেক্সট ইয়ার বলেন।
যখনই বাংলাদেশে যখনই কোনো দুর্যোগ হয়, আনন্দের সময় হয়তো আমরা একসাথে থাকতে পারি না, কিন্তু দুর্যোগে আমরা সব সময় বাংলাদেশে একসাথে থাকি। এরকম কোনো বাংলাদেশে দুর্যোগ হলে আবারও আমরা একসাথে বাংলার গান গাইবো, বাংলার কথা বলবো, বাংলার পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
এখানে।